আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন। গত শুক্রবার সন্ধ্যায় মাইমুনার বাবার রোড অ্যাক্সিডেন্ট হয়। আমার ভাইও সঙ্গে ছিল, ভাই মোটরসাইকেল চালাচ্ছিল, ও পেছনে বসেছিল। প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে পিছলে গিয়ে গাছের সঙ্গে লেগে যায়। আমার ভাইয়ের আলহামদুলিল্লাহ বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মাথায় হেলমেট ছিল, তো মাথায় গাছের সঙ্গে বাড়ি লেগেছিল। হেলমেট থাকায় আল্লাহ প্রাণে বাঁচিয়ে দিয়েছেন। তবে মোটরসাইকেলের সামনে ভেঙে গিয়েছে। আর মাইমুনার বাবার বাম হাত কবজির একটু উপরে ভেঙে গিয়েছে, কপালে বেশ অনেকটা কেটে গিয়েছে, মাথায় অনেক জোরে আঘাত পেয়েছে, আর পায়ের এখানেও একটু কেটে গিয়েছে। ক্ষতগুলো কিন্তু অনেক ডিপ, মানে গর্ত গর্ত হয়ে গিয়েছে। মাইমুনার বাবা যশোর সদর হসপিটালে আসার পর আমাকে ফোন দিয়েছিল। যখন ফোন পেয়েছিলাম তখন মনে হয়েছিল আমার আত্মাটা বেরিয়ে গিয়েছে। পাগলের মতো ছুটতে ছুটতে আমি হসপিটালে গিয়েছিলাম। বৃষ্টি হচ্ছিল, তাই রিক্সা পাচ্ছিলাম না। একটা রিক্সা পেয়েছিলাম, কিছু দূর নেওয়ার পরে তিনি নামিয়ে দিয়েছিলেন, বৃষ্টি তাই যাবেন না। অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু তিনি না গিয়ে নামিয়ে দিয়েছিলেন। তো রিক্সা থেকে নেমে আমি আবারও দৌড় শুরু করি। কিছু দূর যাওয়ার পর আরেকটা রিক্সা পাই, তো সেটাতে করে আমি হসপিটালে পৌঁছাই। আমি যাওয়ার আগেই ওর ট্রিটমেন্ট শুরু হয়ে গিয়েছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই রাস্তায় তেমন কোনো লোক ছিল না। ওরা যেখানে অ্যাক্সিডেন্ট করে পড়েছিল তার কিছুক্ষণ পর দুই পথচারী ভাই মোটরসাইকেলে যাচ্ছিলেন। তো ওদেরকে ওভাবে পড়ে থাকতে দেখে ইজি বাইক ডেকে ওদেরকে তুলে হসপিটালে নিয়ে আসে, মানে মাইমুনার বাবাকে হসপিটালে নিয়ে আসে। আর আমার ভাই যেহেতু তেমন কোনো আঘাত পায় নাই, যার কারণে ভাইকে ওখানে রেখে আসে। ভাইয়ের মোটরসাইকেলটা ছিল তাই। ও কিন্তু কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না, বেশ কষ্ট পাচ্ছে। তো ভেঙে যেহেতু গিয়েছে, কষ্ট তো একটু করতেই হবে। যাই হোক, ওকে দেখার জন্য দুইজন গেস্ট এসেছিল, তাদের জন্য হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করেছিলাম। যে ইজি বাইকে এনেছিল ওই ইজি বাইকের ভিতরে একজন ছোট ভাই ছিল, সেও অনেক হেল্প করেছে। তো আমি এই ভাইগুলোর প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। সবাই আমার ভালোবাসার মানুষটার জন্য দোয়া করবেন।